বিমান ল্যান্ডিংয়ের আগ মুহূর্ত, জানি না বিমানটা কোন দিক দিয়ে যেতেছে। নিচে একটা গাড়ি সাই সাই করে চলে গেল। এই যে অলমোস্ট এই যে রানওয়ের ভিতরে ছুঁই ছুঁই, মানে অল্প কিছুর মধ্যে রানওয়ে ছুঁয়ে ছুঁই যাবে। এই যে রানওয়ে ছুঁয়ে গেছে। এই যে আমরা অলরেডি মোটামুটি মাটিতে নেমে গেছি। এই যে এখন যে চলতেছে, এখন কিন্তু মাটিতে চলতেছে, জাস্ট আকাশ থেকে নেমে রানওয়েতে সে ইয়ে করতেছে। বিমান সৈনিক যে বিমান চালাচ্ছে হয়তো সে ব্রেক ধরছে বা কি একটা কিছু একটা করছে। আগে তো বিমানের পিছনে প্যারাশুট খুলে যেত, এখন আমি জানি না যে সেম প্যারাশুট খোলে কিনা, আমার মনে হয় না, এখন অনেক ডেভেলপ করছে। আমরা আগামী 5 মিনিটের ভিতরে বিমান থেকে নেমে যাবো, এটা 100% শিওর। এই বিমান এখন মোটামুটি একটা লাইনে চলে আসছে, যে রানওয়ে থেকে এখন সাব রানওয়েতে যাচ্ছে, এটা হলো মেইন রানওয়ে।
Ladies and gentlemen, you are all very welcome to Frankfurt, where the local time is 8:15.
কারণ এখন একটা গাড়িকে ফলো করে বিমান যায় পার্কিং করবে।
For your own comfort and safety, please remain seated with